আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন অসহায় বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি আপুর?
নাম সঙ্গীতা।
সঙ্গীতা, সুন্দর নাম। পরিবার আছে কে কে?
আছে, আম্মু আছে আর ছোট ভাই আছে একটা।
আম্মু আছে, ছোট ভাইও আছে।
হ্যাঁ, বাবা বিয়া করছে, সব মায়ের নিয়ে আলাদা থাকে।
বাবা নাই? আলাদা থাকে না, আছে আর কি, কাছে নাই?
না, মায়ের ডিভোর্স দিয়ে দিছে।
ডিভোর্সও দিয়ে দিচ্ছে।
হুম।
আচ্ছা, তা আপনাদের খোঁজ খবর নাই?
না, খোঁজ খবর নাই না বিধায় তো অনেক কষ্ট দুঃখে আছি, এই কারণে আসছি।
ও, ও, কিভাবে চলেন?
চলে ভাই, মানুষের বাসায় ওই কাজ করি, সেলাই মেশিন এর আবার পার্লারের কাজ করি, যখন যেটা পাই ওইটাই করি। অনেক অভাবের সংসার, মা কাজ করতে পারে না, অসুস্থ, এই কারণে।
বাসায় থাকে?
হ্যাঁ, বাসায় থাকে। বাচ্চা দুইটা ছোট ছোট ভাই আছে।
হ্যাঁ।
ভাই আছে একটা ছোট ছোট, দুইটা ভাই ছোট, ওদের নিয়ে বাসায় থাকে, কোনো কাজ কাম করতে পারে না, এইটাই।
হুম। ও, লেখাপড়া করছেন?
হ্যাঁ, লেখাপড়া জানি অল্প কিছু।
অল্প। আপনি গ্রামের বাড়ি কোথায়
বিক্রমপুর।
থাকেন? কোন জায়গায়?
থাকি বর্তমানে এই ইসে থাকি, ধামরাই।
ধামরাই।
হুম।
মানে সবাই থাকে এখানে?
হ্যাঁ, মা আর আমরা ভাড়া থাকি, দেশের বাড়ি তো বিক্রমপুর।
মানে ঠিকানা ওটা, কিন্তু ঘর বাড়ি নাই?
হ্যাঁ। আ?
ঘর বাড়ি আছে বিক্রমপুরে?
না, ঘর বাড়ি নাই, মনে করো বাবা তো ডিভোর্স দিয়ে দিছে, ঘর বাড়ি কই থাকবো? বাবা যা আছে বাবারই নিয়ে নিছে।
আচ্ছা, তো এখন হচ্ছে বাসা বাড়িতে কাজ করে চলেন আর কি, না? আপনার ইনকাম দিয়ে চলে সংসার?
তো সংসার চলে না ভাই, অনেক কষ্ট অভাবে, এই কারণে বাদ।
ঢাকা শহরে এখন একজনের ইনকাম দিয়ে তো চারজন চলা কষ্ট।
ওইটাই তো ভাই, মাটা এই যে ছোট ছোট ভাই নিয়ে থাকে, মা যদি কোনো কাজ করতো তার সংসার চলতো। আর আমার কাছে তো ওই 200-300 টাকা দেয় রোজ, ডেলিটা ডেলি দেয়, এটা দিয়ে সংসার চলে না। এক সবসময় থাকে না, একদিন পাইলে আরেকদিন যায় না, এরকম মনে করুন অনেক কষ্ট দুঃখের সংসার।
সব সময় কি কাজ থাকে?
এখন আসছি, যদি কোনো ভাই দয়াল ব্যক্তি থাকে, যদি আমার বিয়া শাদী করতে চায়, বিয়া শাদী করে আমার পাশে থাকে, তাই ইনশাল্লাহ আমি বিয়া শাদী বসবো।
ও,
সে দেশি হোক বিদেশি হোক প্রবাসী হোক, সমস্যা নেই।
আপনার বাড়ি তো হচ্ছে বিক্রমপুরে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিকানা আর কি, বাড়ি তো নাই, এখন ভাড়া থাকেন হচ্ছে ধামরাই।
হ্যাঁ, ধামরাই ভাড়া থাকে।
এখন যদি বাংলাদেশের যে কোনো জেলার মানুষ আপনাকে পছন্দ করে বিয়ে শাদী করে দায়িত্ব নিতে চায়, হবে?
যে কোনো হোক, বিদেশি হোক বাংলাদেশি হোক, আমার আপত্তি নেই। মনটা ভালো হইলে, যদি আমাদের গরিব মানুষ আমাদের পাশে থাকে, আমার এতটুকুই। আমি চাই না বাড়ি গাড়ি সম্পদ এত কিছু।
আপনি
দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারলে, যে আমরা বিয়ের শাদী করতে চাই, পাশে এসে দায়িত্ব দিয়ে আমি তার কাছে বিয়ের শাদী করবো।
আপনি তো মোটামুটি সুন্দর মানুষ, উঁচা লম্বা আছেন। এমনিতে যদি একজন কালা মানুষ আপনারে পছন্দ করে, তার মনটা ভালো, হবো?
ভাই কালো ফর্সা ওইটা তো এখন আমার নসিবে যেটা আছে ওইটাই, এখন আমার ভাগ্য যেটা আছে আমি ওইটাই মেনে নিব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
চেহারা দিয়ে সবকিছু হয় না ভাই, মানুষের মন মানসিকতা ঠিক থাকলে ওইটাই।
আচ্ছা বুঝতে পারছি। যোগাযোগ করবে কিভাবে?
করবে ভাই, আমার ফোন নাম্বার এই যে বাটাম ফোন নিয়ে আসছে, ফোন নাম্বারটা দিয়ে দিবেন আপনি।
নাম্বার তো আমি নিচ্ছি। তো এমনিতে যদি এই যে আসছেন মাস্ক পরে, সুন্দর মানুষ, আপনার চেহারা তো দেখা যায় না, কেউ যদি ঠিকানা চায় দেখতে আসার জন্য হবে?
হ্যাঁ ভাই, যদি কেউ ঠিকানা চায় আমার পাশে আসবে, আমার সাথে দেখা সাক্ষাৎ করবে ভাই।
কথাবার্তা বলে যেতে পারবে।
হ্যাঁ, যদি আমার ঠিকানা দিব তারা তারা আমার সামনে আসবে।
আচ্ছা, নাম্বার আমি বলে দিচ্ছি, হ্যাঁ, আমার সাথে সাথে একটু বলেন, ঠিক আছে?
হুম। হুম, বল।
কি যেন নাম বলছেন? নাম?
সঙ্গীতা।
দর্শক, সঙ্গীতার নাম্বার বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 018 018
018
33 92 54 69।
33 92 54 69।
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আরো একবার বলে দিচ্ছি 01833925469। এটাই হচ্ছে আপুটার নাম্বার। এই নাম্বার আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, বিস্তারিত জানতে চাইলে এই নাম্বার ফোন দিয়ে আপনার সাথে।
আর একটা কথা ভাই, কেউ যেন ফোন দিয়া খারাপ কথা বললেন না, টাইম পাস করার জন্য ফোন দিয়ে না। আমি কষ্ট দুঃখ আসছি ভাই, যদি কেউ দয়া করে সাহায্য সহযোগিতা করতে পারেন তা ফোন দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো করে কথা বলেন, হ্যাঁ।
আচ্ছা।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।